কোন নিয়মে বউকে পিটানো যাবে আপনার পিটানোর এতই ঈশ্বর আপনার রুমাল আছে না রুমাল যেটা আপনি গায়ে দেন আপনার এই যে অর্ধ হাত আছে না আপনার বউ যদি কখনো অন্যায় করে তাহলে আপনি কি করবেন পিটবেন না বুঝাবেন কি করবেন বুঝাবেন এটা অন্যায় এটা অপরাধ এটা করা যাবে না এটা জঘন্য এরপরে যখন বুঝবে না তখন তার থেকে বিছানা আলাদা করবে বিছানা আলাদা মানে কি জানেন হয় তুই এক রুমে থাকার আগে আলাদা করে আলাদা বিছানা নয় এক ঘরে এক সোকিতে থাকব না আপনি দেখবেন এইডি করবে কত হই এটা নরম কি আলাদা আরা করে গিয়ে থাকবেন এটা নরম আলাদা না আপনি আরা করে গেলে কি হবে আল্লাহ ভালোবাসে আপনি আরা করে যেতে পারবেন না ওই ঘরেই থাকবেন এরপরেও যদি আপনার স্ত্রী সোজা না হয় তাহলে যদি মেসক আছে ওটা দিতে মেসকদের পিঠলে ব্যথা লাগে না আপনার যে রুমাল আছে এই রুমাল দিয়ে পিঠবে রুমাল দিয়ে পিঠতে ব্যথা লাগে না তার মানে তাকে লজ্জা দিল দিলেন লজ্জা আমি তোমাকে পিটলাম আমি তো মারলাম এর মানে যে বড় একটা লাঠি ও যে বলে না যে লাঠি ঘরের মাথায় ঝুলিয়ে রাখবে বউকে পিট দিয়ে হাসপাতালে এরকম না পৃথিবা এটাই জায়েজ এর অতিরিক্ত জায়েজ নাই বুঝতে পারছেন